শীতের শুরুতেই বানিয়ে নিন নতুন আলু দিয়ে চিকেনের হালকা পাতলা লাল লাল ঝোল রেসিপি। আর এই রেসিপি আমি কেন, প্রত্যেকটা বাঙালির সবার পছন্দ লাল লাল ঝোল পাতলা আর আলু দিয়ে একদম গোটা গোটা নতুন আলুর স্বাদে ভরা এই চিকেন রেসিপি। বাজারে নতুন আসলেই একদম মন ছটফট করে যে এই রেসিপিটা কখন বানাবো। তো সেই জন্য আজ আর দেরি না করে চলুন চটপট শুরু করে দিই রেসিপিটা বানানোর জন্য। দিয়ে দিয়েছি দু থেকে তিন চামচ আন্দাজ তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি দু থেকে তিনটে মিডিয়াম সাইজের, ছোট মিডিয়াম সাইজের, খুব বেশি বড় না। এখানে বেশ কয়েকটা আলু আমি গোটা গোটা ছাড়িয়ে রেখেছি। আর নিয়েছি কিছুটা মাংস, তবে মাংসটা ফ্রিজে ছিল, একটু ফ্রোজেন আছে, সেই জন্য জল দিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি ছেড়ে যায়। নিয়ে নিয়েছি বেশ কয়েক কোয়া রসুন, একটু আদা এক ইঞ্চির পরিমাণ, চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা আর গোটা ধনে গোটা জিরে অল্প অল্প, হাফ টিস্পুনের মতো হবে এতটা করে নিয়েছি। খুব বেশি কিন্তু মশলাটা এখানে নেই বন্ধুরা, আপনারা দেখলেন। মানে আমরা যেভাবে বাঙালিরা একটু ঝালে ঝোলে মশলায় একদম কষিয়ে টষিয়ে বানাতে পছন্দ করি, ঠিক সেই রকম পরিমাণ মশলা কিন্তু এখানে নেই, এটা আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন। আর মশলাটা আজ আমি শিলেই বাটলাম, যেহেতু লাল লঙ্কার একটু পেস্ট দিচ্ছি সেজন্য মশলাটাকে শিলে সুন্দর করে বেটে নিয়েছি। ততক্ষণে আমার পেঁয়াজগুলো লাল লাল করে একদম সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। মশলাটা আমি ওতে দিয়ে দিলাম। এবার হালকা হাতে মশলাটা কষে নেব। তো চলুন মশলাটা কষানো হোক, আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে জানাই বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি মহারাষ্ট্র থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু মশলাটা কষাতে কষাতে ইন্ট্রোর মাঝেই এক চামচ পরিমাণ নুন দিয়ে দিয়েছি। মানে পুরো রেসিপির পরিমাপ অনুযায়ী নুনটা আমি এখানে অ্যাড প্রথমেই করে দিয়েছি। আর দিয়ে দিলাম একটা বেশ বড় সাইজের টমেটো, চার পিস করে কেটে টুকরো করে দিয়েছি। এখানে টমেটোটা সেরকম যে গলাতেই হবে তার কোনো প্রয়োজন নেই, মাংসটা কষাতে কষাতেই একদম গলে যাবে। আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ, জলে গুলে ওতে দিয়ে দিয়েছি। দিয়ে এবার বেশ কিছুক্ষণ একটু মশলাটা কষাবো, যতক্ষণ না তেল ছেড়ে আসে এই সময়টা আমরা সুন্দর করে কষাবো। দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর মাংসটা আমি এবার দিয়ে দিচ্ছি। আজ আর মাংসটা কিন্তু ম্যারিনেট করছি না, কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা, আমি যেহেতু ভয়েস ওভারটা পরে করছি সেই জন্য বলছি মাংসটা একদম দেশের স্বাদে অসাধারণ টেস্টি হয়েছিল। আপনারা অবশ্যই কিন্তু বানাবেন। আর শেষে রয়েছে একটা সিক্রেট মশলা, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে নেব।
খুবই সাধারণ, সবাই প্রায় বাড়িতে ইউজ করে থাকেন, আমিও সেটা করে থাকি মাঝে মধ্যে। তবে বিভিন্ন ধরনের স্বাদ পেতে বিভিন্নভাবে কিন্তু মশলাকে ব্যবহার করা হয়, সেটাই আজকে দেখাচ্ছি। এবং খুবই সাধারণভাবে আর একদম বিশ্বাস করুন গ্রামের মতো মেঠো গন্ধে দেশি আলুর স্বাদে নতুন আলুর টেস্টে ভরা এই চিকেন রেসিপি না খেলে বুঝতেই পারবে না যে এত সুন্দর টেস্ট হয়। এবার মাংসটা দিয়ে আলুও দিয়ে দিয়েছি, বেশ সুন্দর করে এবার বেশ কিছুক্ষণ কষাবো। তো মাংসটা আমি ঢাকা চাপা দিয়ে কষাতে কষাতে একটু মশলা বেটে নিচ্ছি। এই যে এখানে কয়েকটা আমি দালচিনি, দু তিনটে ছোটো এলাচ আর দু তিনটে লবঙ্গ জলে ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে আমি এখন শিলে বেটে নিচ্ছি একদম ফাইন পেস্ট করে। আসলে এই ছোট্ট অল্প মশলাটুকু মিক্সারে আর সেভাবে ভালোভাবে বাটা যায় না, যতটা শিলে সুন্দরভাবে বাটা যায়, সেই জন্য শিলে বেটে নিলাম। আর এর ফ্লেভার মানে তো একদম বুঝতেই পারছেন, অসাধারণ, পুরো বাড়ি গন্ধে মোমো করবে। তো আমি এখন মশলাটা বেটে এটা কৌটোর মধ্যে এঁটে রাখবো, সেই জন্য কৌটোটা নিয়েছি। এতে যাতে মশলা সবসময় আমরা সঙ্গে সঙ্গে বানাবো এবং ভালো করে কভার করে রাখবো, নইলে কিন্তু বেশি খোলা রাখলে এর ফ্লেভার কিন্তু নষ্ট হয়ে যায়, সেই জন্য। আর আমরা এইভাবে মাঝে মধ্যে একটু করে ঢাকা চাপা দিয়ে বেশ দশ পনেরো মিনিট ভালো করে সুন্দর করে কষাবো। তো যে সমস্ত বন্ধু এখনও পর্যন্ত আমার সাথে জুড়ে রয়েছেন সবাইকে বলবো একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, এবং যে সমস্ত নতুন বন্ধু আসছেন তাদের তো আর বলার কিছুই নেই। সবাইকে প্রত্যেকটা ভিডিওতে বলছি কেউ নাম্বার দেবেন না, বন্ধু হয়েছি লিখবেন না, সাবস্ক্রাইব লিখবেন না, কিন্তু আপনাদের তো বলে কোনো লাভ নেই, আপনারা লিখবেনই, অতএব ছাড়ুন এসব কথা বলে আর লাভ নেই। তো যাই হোক, মাংসটা আমি এখন ভালো করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন বেশ অনেকটা টাইম আমি কষিয়ে নিয়ে এসেছি, এখন তেলটা ছাড়তে শুরু করেছে। আর চলুন সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই পর্যায়ে মশলাটা একদম বেশ ভালোভাবে শুকনো শুকনো হয়ে এসেছে আর তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমরা দিয়ে দেবো এর সাথে বেশ অনেকটা পরিমাণ ফুটিয়ে রাখা গরম জল। আমি এখানে অনেকটা পরিমাণ গরম জল দিয়েছি, কারণ ওই যে বললাম হালকা পাতলা ঝোল বানাবো, সেই জন্য একদম পাতলা করে অনেকটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। আর নুন তো আগেই পরিমাণ মতো দিয়েছি। আর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার কোনো কাশ্মীরি লঙ্কা আমি এখানে ব্যবহার করি না, শুধুমাত্র ওই চার পিস শুকনো লঙ্কা আমি বেটে দিয়েছি। আর কালারটা দেখুন অসাধারণ হয়েছে, আর পুরো মানে ফ্লেভারে ভরে গিয়েছে, এত সুন্দর একটা সুন্দর ফ্লেভার আসছে, মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর। আর নতুন আলুর স্বাদ তো আলাদাই, যারা গ্রামে গঞ্জে থাকেন তারা তো অবশ্যই ভালোভাবে জানতে পারবেন। আমরা শহরে সবসময় সবটা পাই না, তবু যখন যেটা হাতের কাছে পাই তখন সেটা ট্রাই করার চেষ্টা করি। তো যেহেতু নতুন আলু হাতের কাছে ছোট ছোট পেয়েছিলাম, আর এই ছোট আলুর স্বাদটা আমার বেশ ভালো লাগে। আপনাদের কেমন লাগে, কার কার পছন্দের রেসিপি জানাবেন। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ভরা পরিমাণ আমি গরম মশলা যে বেটে রেখেছিলাম। শেষ প্রান্তে আলুটাও দেখলেন গলে সেদ্ধ হয়ে গিয়েছে, দিয়ে দিয়েছি গরম মশলা। আর শেষে দিচ্ছি এক চামচ গাওয়া ঘি দিয়ে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব, যাতে পুরো মশলার ফ্লেভারটা পুরো মাংসটার মধ্যে অ্যাবজর্ব হতে পারে, সেই জন্য। পাঁচ মিনিট পরে আমি খুলে নিচ্ছি। খুব বেশি কিন্তু সময় লাগে না বন্ধুরা, খুব চটজলদি কিন্তু হয়ে যায়। ওই পনেরো কুড়ি মিনিট কি পঁচিশ মিনিট এইরকম জাস্ট সময়টা লাগে। খুব সহজভাবে চটজলদি কিন্তু এই মাংসটাও রান্না হয়ে যায় এবং স্বাদেও অসাধারণ, একদম পারফেক্ট দেশের মতো স্বাদ হয় এই রান্নার। তো চলুন আমি ভাতের সাথে গরম গরম সার্ভ করে দিচ্ছি, আপনারা চটপট বানিয়ে নেবেন এই রেসিপিটা। রইল আপনাদের জন্য অসাধারণ দেশের স্বাদে, গ্রামের স্বাদে একদম চিকেনের নতুন আলু চিকেনের পাতলা পাতলা ঝোল। কি বন্ধুরা, লোভনীয় হয়েছে না দেখতে? আমার তো বেশ ভালো লেগেছে, আমাদের বাড়ির সবার খুব পছন্দ হয়েছে। তাই এই অসাধারণ স্বাদের এই রেসিপিটা বানাতে হলে অবশ্যই চটপট পুরো ভিডিওটা দেখবেন এবং ঠিক পরিমাণ মতো তেল মশলাগুলো দিয়ে রেসিপিটা অবশ্যই বানিয়ে নেবেন। তবে আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আরও অন্য একটি নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আজকে এই রেসিপিটা এখানেই শেষ করলাম। নমস্কার বন্ধুরা।